ফুল ফুটে শালা আমার বিয়ের ফুল যে কোন গাছে ধরবো ধরছিল কাইবান সিঁড়ি নিয়ে গেছে আর না ছাগলও খাইবার পায় তাই মন কয় খালি কি ওর আমার গুলো খাইছে রে মনে হয় ধরার আগতে গাছ মরি গেছে মোটা মনে হয় তোতরা নাকি শরীর পড়ি গেছে এই ফুল জেবা করে হইলো আবার ফুটা লাগবো কইলি ও বনে কি বয়স ভাটি দিতাছে বাইকে ঠাইকা খালি কয় কামাই কর বিয়া করামু খালা কোথায় তো কইছে বাইরে কামাই যে করমু কৃষান নিগা কামাই করমু মনে শান্তি থাকলে বাইtte টকটকা একটা বউ থাকবো হাউসে হাউসে কাম করমু এখন কামাই কইরা কা খিলামু কো আছে খাওয়া মানুষ নাই মনে নাই শান্তি হেন নিগা কামাই এ করি না খাওয়া যদি জোর কইরা বাইtte অল্প বিয়ার কথা কই কই বলে তোর বিয়ার ফুলে ফুটে নাই হেন নিগা তো বিয়ার কুকুর বিশ্রাইতাইছি শালা ধরে যে কোন গাছে গাছটাও বিশ্রাইয়া পাইতাছি না গাধা এইটে ওই টেনশন তো মোর ঘুম ধরে না রে ভাই বাপ মার আর কত কাজিয়ে শুনবো আমারও তো কাজিয়ে করবের মন যায় এই বাড়ি দেখতে আমার বুড়ে দাদা আছে এই বুড়েও কোন কাজের ন হয় মানুষের দাদা বুড়ে তি বয়সত অসুখ হলে কয় যে নাতিটাক বিয়ে দিয়ে নাতি বউয়ের মুখ দেহি যাতে মরবে পান কে তোর দাদা কয় না আইলে হুঁ কবে এলা এই বুুরের খালি ধান্দা অসুখ হলে কুতি কবে নাতি তাক বিয়ে দেও টাক সারি কয় বলে মক সিঙি মাছের ঝল খাইবের মন গইছে এই বুরেও না মহা ক্ষেত্রা ক্ষেত্রা মানে ওইদিন বুরেক পূজ করং হগো দাদা আরেন্স ম্যারেজ করা ভালা হইবে না লাভ ম্যারেজ করা ভালা হইবে বুরে কয় কইলে রাঁধি খা বা ভাজি খা ওই টিতের টিতে লাগবে হয় রে আমার চার জনের বিয়ে হলে কিন্তু ফাড়াটা কাটি যায় এই আমরাও বাড়ির জ্বর দিবের পাই কিন্তু একটা কথা রে যাই যাই বিয়ে করছে করি সগাই বিয়ে করিবার মানা করে হুম কইলে হইব নিজেরা তো কইরা নিছে এখন আঙ্গরে মানা করে নিজেরা হসুর বাচ্চে যায় এত যায় মজা খাইতাছে আর আঙ্গর যাবার দিব না ওই যে কইছে বিয়ে বলে দিল্লি কা লাড্ডু যাই খায় তাইও পোস্তায় যাই না খায় তাইও তা আমরা না খায়া কেনে পোস্তামু আমরাও

পরে বাইতে আর ঢোকা হারবি না তাহলে না লসে হল তোর হালি করে লস দেখ তোর বাইতে একটা দারোয়ানের দরকার এই বউয়ে দেখ দারোয়ানের কাম করলো আর কত ফ্যাসিলিটি চাইছ কোসে শোক তো রে ভাই বাপ মাও তো বুঝে না হে নিগা তো কালকা বাইতে নারাই বাজার দিছি বিয়া আমাকে এই বছর দোয়াই লাগবো কিন্তু সমস্যাটা ওই জায়গায় কোন জায়গা সমস্যা রে ওই যে ফুলে কোন ফুল রে গেন্দা ফুল না জবা ফুল এই হারামজাদা এত খান কিসের বেচার পারলাম বিয়ের ফুল ওই ফুলের কথাই কইছি ওই বিয়ার ফুলের সমস্যা এখন কইছে আমি কোনে বিয়ার ফুল বিছরেয়া পাই না হয় আমার ফুল ফুটে রাইকা যেই হালির হাতে বিয়া হইবো এই হালি তো ফুটা লাগছিল